বাংলাদেশ আর্মি একটা প্রফেশনাল আছে পুরো বিশ্বে ওদের সম্মান আছে রাইট কিন্তু ওদের যে লোক কি করে বিহেভ করবে আমরাও জানি না আর প্রত্যেকটা নিচুতে আপনার পাঁচশো কেজি থেকে বেশি আপনার বোমা লাগানো আছে তাহলে আপনি ভাবুন আমাদের কি ডিস্ট্রাকশন হবে আর কেন এটা আমাদের চিন্তনীয় বিষয় আছে আপনি বাংলাদেশ আর্মি একটা ইয়াং আর্মি আছে নাইনটিনে যারা মেজার লেফটেন্ট কর্নেল ছিলেন ওরা রাতারাতি সব জেনারেল হয়ে গেলেন যখন ওর আইডেন্টিটি আর হলো আমরাও সব সারপ্রাইজ হয়ে গেলাম বিকজ ওটা ছিল আপনার ওটা বানানো একটা ড্রোন বাক্তার টিভি টু ড্রোনটা পাওয়া যায় ও ধরনের ড্রোন প্রথমবার বাংলাদেশ আর্মির কাছে আমরা দেখলাম এই টিভি টু ড্রোন টিভি টু ড্রোন রাইট তাহলে এই ড্রোনগুলো ওই টোয়েন্টি থার্টি থাউজেন্ড ফিট উপরে যদি ওরা চলছে তার মানে ওটা স্পেশাল ইঞ্জিন দরকার লাগে দ্যাট ইজ পয়েন্ট ওয়ান পয়েন্ট টু এটা বলছে টোয়েন্টি ফোর আওয়ার পয়েন্ট থ্রি থ্রি হান্ড্রেড কিলোমিটার এই যে জিনিসটা আছে থ্রি হান্ড্রেড কিলোমিটার ইজ ভেরি ইম্পর্টেন্ট আমরা যদি ঢাকাকে নিই বা এর যেখানে এদের বেশ আছে আপনার ওখান থেকে একটা লাইন এরকম করে টেনে দিই তিনশো তিনশো কিলোমিটারের মধ্যে কী কী আসবে ওর মধ্যে আমাদের কলকাতা আছে ওর মধ্যে আপনার গুয়াহাটি আছে ওর মধ্যে আপনার শিলং আছে ওর মধ্যে আপনার কী নাম ত্রিপুরা আছে কমপ্লিট আগরতলা কমপ্লিট ওর মধ্যে মিজোরাম আছে আইজল আছে তার মানে আমাদের যে সীমান্ত যতগুলো আপনার ইম্পর্টেন্ট টাউন্সগুলো আছে সিটিসগুলো আছে ওরা এই এর রেঞ্জের মধ্যে চলে আসছে আর এর ওয়েট লিফটিং ক্যাবিলিটি যেটা আছে ওরা একটা স্পেশাল রঙের একটা হাতিয়ার একটা ওয়েপন ডেভেলপ করেছে যেটা ফর অ্যান্টি ট্যাঙ্ক তাই জন্য ইউক্রেন ওকে দিয়েছে কেন রাশিয়া অনেকগুলো ট্যাঙ্ক এনেছিল আর এই আপনার যে টিভি টু আছে ওদেরকে ডিস্ট্রয় করে দিল রাইট তা এর মধ্যে স্পেশাল চারটে করে আপনার লেগে থাকবে আর এদের কাছে এখন ওরা বারোটার জন্য ওরা কন্ট্রাক্ট করেছে বাংলাদেশ ওর মধ্যে ছটা এরা পেয়ে গেছে রাইট ছটা পেয়ে গেছে তার মানে কি হলো ছটা যদি একসঙ্গে আমাদের উপরে পাঠিয়ে দেয় আর এই পাঠিয়ে দিলে কি হয় ছটা আর প্রত্যেকটা নিচুতে আপনার পাঁচশো কেজি থেকে বেশি আপনার বোমা লাগানো আছে তাহলে আপনি ভাবুন আমাদের কি ডিস্ট্রাকশন হবে আর কেন এটা আমাদের চিন্তনীয় বিষয় আছে আপনি বাংলাদেশ আর্মি একটা ইয়াং আর্মি আছে নাইনটিন সেভেন্টি ওয়ানে যারা মেজর লেফটেন্যান্ট কর্ন ছিলেন ওরা রাতারাতি সব জেনারেল হয়ে গেলেন এই বাংলাদেশ আর্মির একটা জুনিয়র যা যাদের কোনো সময় ওরা বুঝতে পারছে না আমরা কি করছি কিন্তু এত ভালো ইনডকটিনেশন ওদের হয়ে গেছে জামাত ইসলাম করেছে হেজবুর তাহি করতে পারে কমিউনিস্টরা করতে পারে আর অন্য কোন গ্রুপ কিন্তু একটা জিনিস বলুন এই যে এই রোবট প্লেন বা ড্রোন যাই বলি না কেন বাংলাদেশকে ইচ্ছে করলেই এইভাবে বোমা ফেলতে পারবে কারণ এখন তো ইচ্ছে করলেই যে কোনো দেশের উপর এভাবে আঘাত আনা যায় না না দেখুন ইচ্ছা তো ব্যাপার নয় কিন্তু ওদের কাছে তো একটা মিলিটারি বিদ্রোহের একটা ইয়ে আছে হিস্ট্রি আছে ওরা কি জুনিয়র গুলো যারা আছে ওরা যে কোন টাইম যে কোনো জিনিস করতে পারে আমরা বাংলাদেশ আর্মি একটা প্রফেশনাল পুরো বিশ্বে ওদের সম্মান আছে রাইট কিন্তু ওদের যে লোক কি করে বিহেভ করবে আমরাও জানি না পর্যন্ত যখন যখন জিয়াউল হারের হলো আর্মি ওনাকে মারলো তখন পর্যন্ত আবার বাইশ থেকে তেইশটা কু অলরেডি মিলিটারি বিদ্রোহ হয়ে গেছিল সেনা বিদ্রোহ করেছিল ওদের ভিতরে বারে বারে সেনা বিদ্রোহের কারণটা কি বাংলাদেশের এইটা হলো একটা ইয়াং আর্মি ওর মধ্যে সবাই জানে কি আমি ন্যাশনালিস্ট আমি রাষ্ট্রীয়তাবাদ নিয়ে চলবো তাই জন্য ওদের আমরা আনস্টেবল আর্মি আমরা বলছি আমরা ওদের